নোয়াখালী।
চিন্তা করেন, নোয়াখালী আপনি।
এখানে করো কি? এখানে করো কি? কোথায়?
আপনি কেন পোস্টার ছিঁড়লেন সেটা বলেন। আসসালামু আলাইকুম। কালাম ভাই আসছেন, ভালো হয়েছে। উনি এখানে কোনো ব্যক্তি কোনো ছবি নাই, সরেন আপনি সরেন, তারেক রহমানের ছবি এখানে, ঠিক আছে? উনি পোস্টারগুলো ছিঁড়তেছে আর খারাপ খারাপ কথা বলতেছে। তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কেন পোস্টারগুলো ছিঁড়তেছেন? উনি গালিগালাজ করতেছে, করে সোজা চলে ছবি তুলছি, তবে আমি ওই বাড়ি করতে করতে পিছনের ছবিটা তুলছি।
না, আমি গালিগালাজ
আরে আমি সামনে পর আমি চেয়ারম্যান সাহেবকে বলি, আমি সামনে গেছি। এখন ওনাকে জিজ্ঞেস করেন উনি কেন পোস্টারটা ছিঁড়লো, এবং এখানে পোস্টার ছিঁড়ে সাধারণ মানুষের বিভ্রান্ত করে, তো কয় অমুক দলের ছিঁড়ছে, অমুক দলের ছিঁড়ি, একটা মারামারি একটা সৃষ্টি করে দেয়। ওনার বাড়ি কথা আপনি ওনাকে একটু জিজ্ঞেস করেন।
তোর বাড়ি কোথায় ভাই?
নোয়াখালী।
চিন্তা করেন, নোয়াখালী আপনি।
এখানে করো কি? এখানে করো কি? কোথায়? তুমি চাকরি করো?
ফ্যাক্টরিতে চাকরি করো। হ্যাঁ।
দেখেন, আমরা বলি, আমরা এখানে স্থানীয় লোক, তুমি তো আজকে, উনি স্থানীয় লোক, উনি তো সাংবাদিক, আমি চেয়ারম্যান, আমি লিডার, বিএনপির লিডার। আমি তোমারে বলি, এখানে আমরা হোস্টেল আগে তুমি যে ফাইললে এটা লইয়া তো
আপনি কেন ছিলেন বা আপনি এটা বলেন তো ভাই।
কথা বলতে আছে, কথাটা বলতে আছে। তুমি এই অন্যায়টা করছো। আমাদের দলীয় নেতা, আমাদের নেতা তারেক রহমানের আমাদের প্রিয় নেতা, আমরা জিয়া রহমানের আদর্শের সৈনিক। আমি 22 মামলার আসামি, আমি জেল খাটছি, আমি তারপরে আমি
না, উনি আওয়ামী লীগ করে তো। কারণ ভাই, উনি আওয়ামী লীগ করে, এই জন্য উনি পোস্টার ছিঁড়ছে। আপনি আওয়ামী লীগ করেন, এই জন্য আপনি পোস্টার ছিঁড়ে হয়েছে। নয়, আপনি যদি
এই শুধু আওয়ামী লীগের জ্বালায়।
আমি আওয়ামী লীগ করলে চাকরি কেন করি আবার?
তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কেন পোস্টার, তারেক রহমানের পোস্টার ছিঁড়লেন কেন আপনি?
তুমি এটা অন্যায় করছো, ভুল করছো, ক্ষমা চাও। ক্ষমা চাও যে আমার ভাই ভুল করে ফেলেছি।
না, আপনি পোস্টার কেন ছিঁড়লেন? এই কিছুদিন আগে গেটের মধ্যে আগুন লাগাই দিছে, উনি করছে এটা আমার মনে হয়। কেন সাধারণ মানুষের ভিতরে একটা ঝামেলা লাগাই দেয়? ভাই, আপনারা বলেন, ওনার বাড়ি লাকসাম না, নোয়াখালী। আপনারা সচেতন মানুষ। এখানে তারেক রহমানের ছবি, অন্য কোনো নেতার ছবি নাই, একমাত্র তারেক রহমানের ছবি। উনি ওনার পোস্টারটা ছিঁড়ে ফেলছে, গালিগালাজ করছে, আরো পোস্টার ছিঁড়ে আর খারাপ খারাপ বলে।
না, আমি গালিগালাজ
আমার কথা হলো, তাহলে উনি কেন, ওনার বাড়ি লাকসাম না, ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী, তাহলে উনি এখানের পোস্টার কেন ছিঁড়বে?
ভাই, আপনার আমার দরকার আছে হাত দেওয়া।
আপনি বলেন, উনি সিগারেট ফ্যাক্টরিতে চাকরি করে, আপনি কেন পোস্টার ছিঁড়লেন ভাই? বলেন। হ্যাঁ, ফ্যাক্টরিতে। আচ্ছা, ঠিক আছে। চেয়ারম্যান সাহেব, ফ্যাক্টরিতে চলেন।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।